নমস্কার বন্ধুরা, ডিফেন্স টেকনোলজির এমন অনেক সেক্টর রয়েছে যেখানে ভারতের অবস্থান আমেরিকা, রাশিয়া ও চীনের কিছুটা নিচে বা প্রায় একই কাতারে। কিন্তু মিসাইল টেকনোলজিতে ভারত আমেরিকা এবং চীনকেও অনেকাংশেই পেছনে ফেলে দিয়েছে। আর এটি আমার কথা নয়, আমেরিকা নিজেই এটি স্বীকার করে। মিসাইল টেকনোলজিতে অনেক আগে থেকেই বিশ্বের নাম্বার ওয়ান পজিশন ধরে রেখেছে রাশিয়া। বর্তমান সময়ে মিসাইল টেকনোলজির ক্ষেত্রে সবথেকে জটিল এবং বিনাশকারী টেকনোলজি হলো হাইপারসনিক technology. বিগত কয়েক বছরে ভারত হাইপারসনিক মিসাইল টেকনোলজিতে এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে ধারণা করা হয় এই টেকনোলজিতে ভারতের অবস্থান রাশিয়ার পরেই, অর্থাৎ দ্বিতীয় অবস্থানে। কিন্তু অনেক ভারত বিরোধী লোকেরা এটাই বলে যে আমরা নাকি সব কিছু বাড়িয়ে বলি। প্রকৃতপক্ষে ভারত আমেরিকা ও চীনের পরের অবস্থানেই রয়েছে। কিন্তু আজ এমন একটি খবর সামনে এসছে যা হাইপারসনিক প্রযুক্তিতে বিশ্বের নাম্বার ওয়ান পজিশন থেকে রাশিয়াকে সরিয়ে ভারতের অবস্থানকে স্থাপিত করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমন একটি প্যারামিটার সামনে আসলো যা ক্লিয়ারলি দেখাচ্ছে যে কিভাবে রাশিয়াকে একেবারে অসহায় আত্মসমর্পণ করিয়ে ছাড়লো ভারত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে কিভাবে হাইপারসনিক টেকনোলজিতে ভারত বিশ্বের নাম্বার ওয়ান দেশ হিসাবে নিজের নাম স্বর্ণিম অক্ষরে লিখিয়ে নিল এবং তুলনা করব রাশিয়ার তুলনায় ভারতের এই টেকনোলজি কতটা শক্তিশালী। তো ভিডিও বিস্তারিত শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন শুরু করি। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে হাইপারসনিক প্রযুক্তিতে ভারতের ডিআরডিও এক হাজার সেকেন্ডের বেশি সময় ধরে scramjet engine পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছে। আর এই বিষয়টির গুরুত্ব সম্পূর্ণভাবে বোঝার জন্য প্রথমেই জানা দরকার হাইপারসনিক মিসাইল কিভাবে কাজ করে এবং scramjet ইঞ্জিনটাই বা কী। তো হাইপারসনিক মিসাইল মূলত তিন প্রকারের হয়ে থাকে: hypersonic ballistic missile, hypersonic glide vehicle এবং hypersonic cruise missile. Hypersonic ballistic মিসাইলের কার্যপদ্ধতি খুবই সিম্পল। এটি লঞ্চ হওয়ার পর সোজা বায়ুমণ্ডলের উপরে চলে যায়। সেখান থেকে একটি নির্দিষ্ট উচ্চতায় পৌঁছানোর পর আবার মাধ্যাকর্ষণ বলের জন্য নিচে নামতে থাকে এবং টার্গেটকে হিট করে। এর ফ্লাইং পাথটি হয়ে থাকে প্যারাবোলিক, ঠিক যেমন স্ক্রিনে দেখছেন। টার্গেটে হিট করার আগ মুহূর্তে এর স্পিড হাইপারসনিক, অর্থাৎ শব্দের গতির পাঁচ গুণের বেশি হয়ে থাকে। এই হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের গতিপথ প্যারাবোলিক হওয়ার কারণে অনেক সময় একে র্যাডার ট্র্যাক করতে সক্ষম হয় এবং কোনো কোনো ক্ষেত্রে ইন্টারসেপ্ট করাও সম্ভব হতে পারে। এরপর আসে হাইপারসনিক গ্লাইড ভেহিকেল। এটিও লঞ্চ হওয়ার পর সোজা বায়ুমণ্ডলে পৌঁছে যায় এবং একটি নির্দিষ্ট দূরত্বে গিয়ে মিসাইলের আগে লাগানো গ্লাইড ভেহিকেলকে রিলিজ করে। এই গ্লাইড ভেহিকেল মিসাইল দ্বারা প্রদত্ত স্পিডকে কাজে লাগিয়ে বাতাসে ভেসে চলতে থাকে। এর কোনো ওয়েল ডিফাইন্ড পথ নেই।
এটি এঁকে বেঁকে উপরে নিচে গ্লাইড করতে করতে টার্গেটকে হিট করে। যেহেতু এই গ্লাইড ভেহিকেলটিকে বয়ে নিয়ে যাওয়া মিসাইলটি বা বুস্টারটি এটিকে মাটি থেকে অনেক উপরে গিয়ে রিলিজ করে, তাই এই গ্লাইড ভেহিকেলটিকে র্যাডার ট্র্যাক করতে সক্ষম হলেও গ্লাইড ক্ষমতার জন্য ইন্টারসেপ্ট করতে পারে না। এরপর হলো হাইপারসনিক ক্রুজ মিসাইল। এই মিসাইল লঞ্চ হওয়ার পর সোজা বায়ুমণ্ডলে যায় না, এটি মাটি থেকে কিছুটা উপরে গিয়ে ভূপৃষ্ঠের সমান্তরালে লো ফ্লাইং করে ধেয়ে চলে টার্গেটের দিকে, যেরকমটি স্ক্রিনে দেখছেন। এটিকে র্যাডার ট্র্যাক করতে অসমর্থ হয়ে পড়ে, কারণ হলো এর লো ফ্লাইং ক্ষমতা। রাডার সবসময় সোজা পথেই রেডিয়েশন ছড়ায়। স্ক্রিনে দেখুন, শত্রুর টার্গেটে যদি রাডার ইনস্টল থাকে তাহলে ওপরের দিকে তো অনেক দূর পর্যন্ত র্যাডার ট্র্যাক করতে পারে, কিন্তু ভূপৃষ্ঠের সমান্তরালে বেশি দূর ট্র্যাক করতে পারে না র্যাডার, কারণ পৃথিবী গোলাকার। আরও সহজে যদি বলি তাহলে ভূপৃষ্ঠের যে বিন্দুতে রেডার বসানো রয়েছে সেই বিন্দুতে যদি ভূপৃষ্ঠকে স্পর্শ করে একটি সরল রেখা টানা হয় তাহলে ওই সরল রেখার ওপরের পুরো এরিয়াকে র্যাডার স্ক্যান করতে পারবে, কিন্তু সরল রেখার নিচের অংশকে স্ক্যান করতে পারবে না। তাই এই হাইপারসনিক ক্রুজ মিসাইল যখন একেবারে কাছে চলে আসে তখনই রেডার বুঝতে পারে, কিন্তু ততক্ষণে রিয়াকশান দেওয়ার আগেই হিট করে দেয় এই মিসাইল। তাই হাইপারসনিক ক্রুজ মিসাইলকে ইন্টারসেপ্ট করা তো ভুলেই যান, ট্র্যাক করাটাও অসম্ভব হয়ে পড়ে। তার উপর এটি গ্লাইড করতেও সক্ষম। এই মিসাইলের গতি মোটামুটি প্রথম থেকে শেষ পর্যন্ত হাইপারসনিক স্পিডেই থাকে, তাই লঞ্চ হওয়া থেকে হিট করা পর্যন্ত নিরবচ্ছিন্ন পাওয়ারের দরকার পড়ে হাইপারসনিক ক্রুজ মিসাইলে। আর এই পাওয়ার দেওয়ার কাজটি করে scramjet engine. অন্যান্য মিসাইল ইঞ্জিনের মতো scramjet engine নিজের সাথে অক্সিজেন সিলিন্ডার বয়ে নিয়ে চলে না। এই scramjet engine হাওয়া থেকেই অক্সিজেন সংগ্রহ করে ফুয়েলকে জ্বালায়। তবে যতটা সহজ টেকনোলজি বলে মনে হচ্ছে এটি ততটা সহজ নয়। ভেবে দেখুন, চীন এখন পর্যন্ত একটি scramjet engine তৈরি করতে পারেনি, আর ভারতের ডিআরডিও এবার এই scramjet ইঞ্জিনকে আরও আপডেট করে এক হাজার সেকেন্ড পর্যন্ত চালাতে সক্ষম হয়েছে। এখানে আপনাদের মনে অবশ্যই একটি প্রশ্ন আসতে পারে যে মাত্র এক হাজার সেকেন্ডের সফলতায় কি এমন ঘটে গেল। তো আপনাদের জানিয়ে রাখি যে হাইপারসনিক স্পিডে কোনো বস্তু যখন উড়ে চলে তখন বাতাসের ঘর্ষণে এতটাই গরম হয়ে যায় যে বস্তুটি পুড়ে ছাই হয়ে যায়। তাই মিসাইলটিকে সুরক্ষিত রাখার জন্য উচ্চ তাপ এবং উচ্চ চাপ সহ্য করা ম্যাটেরিয়াল ব্যবহার করা হয় এবং তাপমাত্রা কম রাখার জন্য কুলিং মেকানিজম ইনস্টল করা হয়। যাই হোক, কিছুদিন আগে scramjet engine প্রয়োগ করে ডিআরডিও যে এইচএসটিডিভি অর্থাৎ হাইপারসনিক টেকনোলজি ডেমনস্ট্রেটর ভেহিকেল বানিয়েছিল, সেখানে scramjet ইঞ্জিনের এন্ডুরেন্স ছিল মাত্র বিশ সেকেন্ড। আর এখন scramjet ইঞ্জিনের এন্ডুরেন্স বিশ সেকেন্ড থেকে বাড়িয়ে একেবারে এক হাজার সেকেন্ডে উন্নীত করতে সক্ষম হয়েছে ডিআরডিও। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী হাইপারসনিক ক্রুজ মিসাইল হলো রাশিয়ার জেরকন মিসাইল।
জেরকন মিসাইল নিয়ে এটাই বলা হয় যে এর scramjet engine মোটামুটি একশো বিশ সেকেন্ড পর্যন্ত চালু থাকতে সক্ষম। অর্থাৎ এই মুহূর্তে সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী scramjet engine একশো বিশ সেকেন্ড চলতে সক্ষম, আর আমরা যেটি বানিয়েছি সেটি এক হাজার সেকেন্ড চলতে সক্ষম। আর এই এক হাজার সেকেন্ডে কি করতে সক্ষম ভারতের scramjet engine? তো ডিআরডিওর তরফ থেকে এই প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ছয় হাজার একশো কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডের ওপরের গতির ভেহিকেলকেই হাইপারসনিক ভেহিকেল বলা হয়। ক্যালকুলেশনের জন্য যদি ন্যূনতম ছয় হাজার একশো কিলোমিটার প্রতি ঘন্টাকেই ধরে নিই, তাহলে শুধুমাত্র scramjet ইঞ্জিনই এক হাজার সাতশো কিলোমিটারের বেশি রেঞ্জ দিতে সক্ষম। আর scramjet ইঞ্জিনকে চালু করার জন্য বুস্টারের দরকার হয়। বুস্টার প্রথমে লঞ্চ হয়, একটি নির্দিষ্ট রেঞ্জে গিয়ে স্ক্র্যামজেটকে চালু করে এবং হাইপারসনিক ভেহিকেলকে রিলিজ করে। তাই বুস্টারের নিজস্ব রেঞ্জও যদি জোড়া হয় তাহলে খুব সহজেই দুই হাজার থেকে বাইশশো কিলোমিটারের রেঞ্জ পাওয়া সম্ভব। অর্থাৎ খুব দ্রুত ভারতের কাছে বিশ্বের number one active hypersonic cruise missile আসতে চলেছে। অর্থাৎ সব থেকে এলিট মিসাইল টেকনোলজিতে বিশ্বের নাম্বার ওয়ান দেশ এখন আমাদের ভারতবর্ষ। আসুন ডিআরডিওর বিজ্ঞানীদের এই ঐতিহাসিক অ্যাচিভমেন্টের জন্য শুভকামনা জানাই। ধন্যবাদ, জয় হিন্দ।